আমি সকলকে শারদীয় শুভেচ্ছার অগ্রিম শুভেচ্ছা বার্তা দিচ্ছি সকলে ভালো থাকুন এবং ভালোভাবে কাটান এই পুজোর সময় যেন যেন সবাই সুস্থভাবে ড্রাইভ করবেন এবং সেফ লাইফ সেফ ড্রাইভের যে বার্তাগুলো যেগুলো আমরা দিয়ে থাকি সেগুলো একটু পালন করবেন এটাই আমরা চাইব আর যে কোনো যদি অসুবিধায় পড়েন সব সময় বন্ধু পরিবার সাথে আছে সাথে থাকবে এবং আপনাদেরকে বলবো যে আপনারা সবাই ভালোভাবে পুজো কাটান এবং পুজোতে সকালে এনজয় করুন ধন্যবাদ সত্যজিৎ বাউরি বন্ধু পরিবার সদস্য সমীর হোটেল ব্রেকফাস্ট লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে রঘুনাথপুর বাস স্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম আর নয় বিভিন্ন মধ্যে আপনারা পাবেন চিকেন চাউমিন এগ চাউমিন ভেজ চাউমিন পাবেন এগ রোল চিকেন রোল ভেজ রোল রয়েছে ছোলা বাটোরা মাঞ্চুরিয়ান চিকেন মাটন ফিশ এগ মাশরুম পনিরের রকমারি খাদ্য সামগ্রী এছাড়াও পাবেন বিরিয়ানি পোলাও ফ্রাইড রাইস সহ আরো অনেক কিছু তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের স্বাদ গ্রহণ করতে আর দেরি নয় চলে আসুন সমীর হোটেলে উল্লেখ্য এখানে হোম ডেলিভারির সুবিধা আছে আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রোহনাকরপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য আমাদের ঠিকানা সমীর হোটেল রোহনাকরপুর নতুন বাস স্ট্যান্ডের সামনে হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে আমাদের যোগাযোগের নম্বর নাইন ডাবল এইট থ্রি জিরো ফাইভ ওয়ান নাইন এইট সেভেন এছাড়াও এইট